নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। গতকাল ছিল চোদ্দই আগস্ট, অর্থাৎ আমাদের রাজ্যের কন্যাশ্রী দিবস। আজ পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা দিবস। গত রাতে আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত রাতে যে অনভিপ্রেত ঘটনাটি ঘটল, এই ঘটনার জন্য দায় কার? আমার, আপনার, সরকারি দলের লোকের, সরকারের বিরোধী দলের লোকের, না সমাজ বিরোধীদের? এর দায় কে নেবে? গত রাতে নারীরা একটা আন্দোলনের ডাক দিয়েছিল, একটা প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিল, রাতের দখল নাও মেয়েরা, এই ব্যানারে একটা অরাজনৈতিক মিছিল। যে মিছিল শুধু আমাদের রাজ্যের শহর কলকাতাতেই নয়, প্রতিটা জেলায় জেলায়, শহরে, আনাচে কানাচে সব জায়গায় এই মিছিল হয়েছে। এছাড়াও আমাদের রাজ্য পেরিয়ে দিল্লি, মুম্বাই, এমনকি বেঙ্গালুরুতেই আমরা দেখতে পেয়েছি। এমনকি এই রাশ ছড়িয়ে গিয়েছে বিদেশেও। তাহলে গতকাল যে ঘটনাটি ঘটল, যে বিষয়টার উপরে দাঁড়িয়ে, যে সাবজেক্টের উপর দাঁড়িয়ে এই ঘটনাটি ঘটল, যে প্রতিবাদ আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, এই আন্দোলন একটা শান্তির একটা একটা শান্তি আনার জন্য একটা প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। এই আন্দোলনের নামে কিছু অসাধু লোক, সেটা সমাজ বিরোধী হতে পারে, সেটা রাজনৈতিক দল হিসেবে সরকারি দলের লোক হতে পারে বা বিরোধী দলের লোকে হতে পারে, যেই করুক না কেন, এটা আমরা কি করছি? এটা সরকারি সম্পত্তি ভাঙচুর, এটা সরকারি সম্পত্তি নষ্ট করে আমরা এর জন্য আমরা কি বিচার চাইছি? আমরা বলছি we want justice. আমরা কি জাস্টিস আমরা চাইছি? যা সরকারি সম্পত্তি ধ্বংস করছি, এটা যে সম্পত্তি নয়, যেখানে গিয়ে হাজার হাজার মানুষ দৈনিক সুস্থতার জন্য দৌড়াচ্ছে, মানুষের জীবন বাঁচার জন্য যেখানে দৌড়াচ্ছে, আমরা সেই সম্পত্তি নষ্ট করছি। আমরা সমাজকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? আমরা গতকাল যে ঘটনাটা দেখলাম, জানছি সারা দেশ জুড়ে একটা যে আন্দোলন ডাক দিয়েছে, যে R G Kar Medical College যে চিকিৎসক পড়ুয়া খুনের ঘটনা নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলনের নামে একদল দুষ্কৃতী যেই ঘটনা ঘটনাটা ঘটুক না কেন, এই ঘটনাটার দায় নেবে কে? উপযুক্তভাবে পুলিশ মোতায়েন করা ছিল সেখানে?
যে R G Kar Medical College কে কেন্দ্র করে ঘটনাটি ঘটেছে সেখানে উপযুক্তভাবে পুলিশ মোতায়েন ছিল না, এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, পরিষ্কার। এটা Sky TV যেটা সত্যের সঙ্গে, সত্যের পথে এবং সত্যের খবরই আপনাদের সামনে দেবে। এবং এর জন্য আমরা যতদূর যাওয়ার আমরা ততদূরই যাব। দেখে বোঝা যাচ্ছে যে ঘটনাটি ঘটেছে এটা একটা পূর্ব পরিকল্পনা মাফিক, যে এই এই সুযোগ, এই একটা আন্দোলন চলছে, এই আন্দোলনের মধ্যে দিয়েই একটা কিছু এমন ঘটনা, এমন একটা পরিবেশ তৈরি করো যেটা একটা ব্যাপক ধরনের একটা ক্যাওস তৈরি হয়। পুলিশের গাফিলতি, সরকারের গাফিলতি, সেটা একটা দিক, কিন্তু আমাদের বিকৃত মানসিকতা, যে ধর্ষণ ঘটনাটা ঘটেছে এটা একটা বিকৃত মানসিকতার পরিচয় তো অবশ্যই, কিন্তু এই যে গত রাতে যে ঘটনাটা ঘটেছে এই বিকৃত মানসিকতার পরিচয় আমরা কতটা দেব? কেন আমাদের মনে আসে যে একটা হসপিটালকে আমরা ভাঙচুর করছি? সেটা হসপিটালের একটা গেট হোক, একটা পোস্টার হোক ভাঙা আলাদা ব্যাপার, একটা জরুরি বিভাগ, ইমার্জেন্সি বিভাগ সেখানে ভাঙচুর হচ্ছে, ভিতরে পুরো তছনছ, পুলিশ গিয়ে নার্সদের কাছে গিয়ে আশ্রয়ের জন্য আবেদন করছে। এটা কেন? এটা কি কোন রাজনৈতিকভাবে আমরা কি সুযোগ আদায় করার জন্য এটা করছি, না কোনো রকমভাবে একটা বিরোধিতা করতে হয় বলে সে তার জন্য এটা করা? আমি এখানে রাজনৈতিক দল বা রাজনীতির বিচারের পর থেকে গিয়েও, বাইরে বেরিয়ে গিয়েও আমি এটা বলতে চাইছি যে এই দুষ্কৃত, এই দুষ্কর্ম কাজগুলি কেন আমাদের মাথায় আসবে? আপনারা দেখুন, আপনারা ভাবুন, আজকে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমরা অনেক স্বাধীনতা, আমরা ব্রিটিশদের কাছ থেকে অনেক আন্দোলন করে অনেক কিছু আমরা রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের আজকে দাঁড়িয়ে আমাদের আরো অনেক কিছু স্বাধীনতা দরকার আছে। মেয়েদের স্বাধীনতা তারা আনার জন্যই আজ ঠিক রাত বারোটার সময় তারা এই আন্দোলনের ডাক দিয়েছিল, কিন্তু এই আন্দোলনের নামে যে ঘটনাটা ঘটলো এটা একেবারেই মেনে নেওয়া যায় না, এটা একেবারেই অনভিপ্রেত এবং আমাদের সমাজকে আরো কলুষিত করে। আপনারা কমেন্টস অবশ্যই জানান যে এর থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য আপনার কি কি আমাদেরকে জানাচ্ছেন।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।